আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটি কিতাব দিয়েছে, মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনুল করিম, যেটির মধ্যে সব কিছু আছে। একটা মানুষের ইহকাল এবং পরকালে যা কিছুর প্রয়োজন আল্লাহ তাআলা সব কিছুকেই সেখানে দিয়েছেন। তবে পবিত্র কোরআনে 750টি বিজ্ঞান আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন, যা সারা বিশ্বকে অবাক করেছে। সারা বিশ্বের যত বিজ্ঞানীরা রয়েছে তারা সেগুলো দেখে দেখে, সেগুলো পড়ে পড়ে তারা অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর মরিস বুখাইলি। তিনি বিশ্বের অনেক ধর্মগ্রন্থের ভুল ধরেছে। ভুল ধরার পরে একবারে শেষ পর্যায়ে তিনি পবিত্র কোরআনুল কারীমের ভুল ধরার চেষ্টা করেছে এবং তিনি কোরআনের ভুল ধরার জন্য পবিত্র কোরআন অনেক সুন্দর করে শিখেছে, গ্রামাটিক্যাল সহকারে শিখেছে, কোরআনের ভুল ধরবে। কিন্তু ডক্টর মরিস বুখাইলি বলেন, কোরআনের ভুল ধরতে গিয়েছিলাম আমি, কিন্তু কোরআনে আমার ভুল ধরে আমারে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছে। কোরআন আমাকে ভুল ধরিয়ে, আমার জীবনের ভুল ধরিয়ে রবের দরবারে সেজদাই লোটাতে সাহায্য করেছে। এই কোরআন এমন একটা কিতাব, যারাই কোরআনের ভুল ধরতেও এসেছে তারাই ইসলামের পথে এসেছে, তারা তাদের রবকে চিনেছে। তো ডক্টর মরিস বুখাইলি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি একটা বই লিখেছিলেন, the Bible, the Quran and Science. এই বই সারা বিশ্বকে অবাক করেছে। তো আমি যে আহ্বানটা করব, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা 750টি যে বিজ্ঞানের আয়াত দিয়েছে, এই আয়াতগুলো আমরা পড়ব। যেমন আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীকে আমি বানিয়েছি বিছানার মতন। আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীকে আমি বানিয়েছি বিছানার মতন এবং পাহাড়গুলোকে আমি পেরাক হিসেবে মেরেছি। এরপর আল্লাহ তাআলা এই যে পাহাড়গুলো যে পেরাক, সাধারণত আমরা যখন আমাদের বাড়িতে যখন নোয়া পেরাক এগুলো যখন দেওয়ালে অথবা যে কোনো জায়গায় বসাই, ভিতরটাই কিন্তু বেশি থাকে, মাথা একটু দেখা যায়। তো ওই সিস্টেম আল্লাহ তাআলা পাহাড়গুলোকে পেরাক হিসেবে মেরে দিয়েছেন। এরপরে জামিনটাকে আল্লাহ তাআলা বিছানা বানিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর আকাশ এবং জামিন একত্রিত ছিল, মহা একটা বিস্ফোরণ হয়েছে। এর নাম বর্তমান বিজ্ঞান দিয়েছে বিগ ব্যাং থিওরি। তো বিগ ব্যাং থিওরি নাম দিয়েছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলছে যে লোনা পানি এবং মিঠা পানির কথা বলেছে। দুই সমুদ্র একত্রিত হয়ে আছে, কিন্তু কোনোটার সাথে কোনোটা মিশতেছে না। বিজ্ঞান এগুলো সবই আজকে প্রমাণ করেছে এবং বিজ্ঞান বর্তমান যত উন্নত হচ্ছে, আল্লাহর কোরআনের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে বসে আছে। এই জন্য প্রিয় আমার যারা শিক্ষার্থীরা আছো, তোমরা যারা ভালো বিজ্ঞানী হতে চাও, ভালো ডাক্তার হতে চাও, ভালো বড় কিছু হতে চাও, তাহলে কোরআনের জ্ঞান এটা আমাদের লাগবেই। এর জন্য আজকে আমি ছোট্ট রিকোয়েস্ট করব তোমাদেরকে যে 750টি বিজ্ঞানের আয়াত এটা আমরা অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করব। জানলে ইনশাল্লাহ আমরা অবাক হয়ে যাব যে কোরআন কতটা ঘনিষ্ঠ আমাদের জীবনের সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।